আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Zenith Math Study পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায়ের দ্বিতীয় অনুশীলনী বিভাজ্যতা নিয়ে। এই বিভাজ্যতা 2 দ্বারা বিভাজ্য, 3 দ্বারা বিভাজ্য, 4 দ্বারা বিভাজ্য, এই সংখ্যাগুলো কীভাবে বিভাজ্যতা বের করা যায় সেগুলো দেখব। প্রথমেই আলোচনা করব 2 দ্বারা বিভাজ্য কীভাবে করা যায়। 2 দ্বারা কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক 0 অথবা জোড় সংখ্যা হলে সংখ্যাটি 2 দ্বারা বিভাজ্য হবে। তার মানে এরকম সংখ্যাগুলো এগুলো হতে পারে, যেমন 2 একক স্থানীয় অঙ্ক 2, 4, 6, 8, 10, এই যে একক স্থানীয় অঙ্ক 0 অথবা 2 অথবা জোড়, হ্যাঁ, এরকম সংখ্যা হলে 10, তারপর কত 20, আবার যদি এইভাবে 100 লিখি তবুও, কেননা শেষের অঙ্কটি জোড়, এই 0 আছে। এইভাবে যদি হয় তবে সেটি 2 দ্বারা বিভাজ্য হবে। আর যদি বিভাজ্য হবে না সংখ্যাটি আমরা লিখি, তাহলে ওই যে 51 লিখলাম, 1 একক স্থানীয় অঙ্ক, এটি 2 দ্বারা বিভাজ্য হবে না। এই হচ্ছে ছিল 2 দ্বারা বিভাজ্য সংখ্যাগুলো। ওকে, আশা করি বুঝতে পেরেছ। এবারে 4 দ্বারা বিভাজ্য সংখ্যাগুলো অ্যাকচুয়ালি কী কী হবে। কোনো সংখ্যার একক ও দশক স্থানীয় অঙ্ক দুইটি দ্বারা গঠিত সংখ্যা 4 দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য হবে, এবং একক ও দশক উভয় অঙ্কের অঙ্ক যদি 0 সংখ্যাটি হয় তবে সেটি 4 দ্বারা বিভাজ্য হবে। তার মানে এখানে যেটি বোঝাচ্ছে আমাদের বললো সেটি হচ্ছে যে খেয়াল করে দেখো, দুইটা অঙ্ক যদি 0 হয়, হ্যাঁ, বলছে একক এবং দশক উভয়টির অঙ্ক যদি এইভাবে দুইটা 0 হয় তাহলে সেটি 4 দ্বারা বিভাজ্য হবে। এবং আরেকটা অঙ্ক এখানে বলেছে যে একক এবং দশক স্থানীয় অঙ্কটি যদি 4 দ্বারা বিভাজ্য হয়, তার মানে একক এবং দশক স্থানীয় অঙ্কটি আমরা যেরকম যদি বলি, এটা হচ্ছে একক স্থানীয় অঙ্ক আর এটা হচ্ছে দশক স্থানীয় অঙ্ক। এই অঙ্ক দুইটা যদি 4 দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য হবে। যেমন 12 4 দ্বারা বিভাজ্য, 3 4 12, এটা হচ্ছে এইভাবে সংখ্যাগুলো 4 দ্বারা বিভাজ্য হবে। আরেকটি সংখ্যা এখানে খেয়াল করে দেখো, যেটি খেয়াল করে দেখো আমরা এটা ভেঙে একক ও দশক স্থানে অঙ্কটি বের করেছি 12। খেয়াল করে দেখো যে এই জাতীয় সংখ্যাগুলো যত প্রকার হবে সেগুলো হবে আছে 4 দ্বারা বিভাজ্য। ওকে, আশা করি বুঝতে পেরেছ। এবারে খেয়াল করে দেখো 5 দ্বারা বিভাজ্য সংখ্যাগুলো কি হবে। কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক 0 বা 5 হলে সংখ্যাটি 5 দ্বারা বিভাজ্য হবে। তার মানে একক স্থানীয় অঙ্ক বলতে যদি আমি একটি সংখ্যা লিখি 1 2 3 3, একক স্থানীয় অঙ্কটি এখানে বলতে 0 অথবা 5, তার মানে এখানে যদি 0 দিই তাহলে সেটা 5 দ্বারা বিভাজ্য হবে। আবার যদি এখানে 5 একটি দিই তবুও সেটা 5 দ্বারা বিভাজ্য হবে। অন্য কোনো সংখ্যা হলে 5 দ্বারা বিভাজ্য হবে না। যেমন এখানে যদি 4 দিই তাহলে সেটা বিভাজ্য হবে না। ওকে, সংখ্যাটি এইরকম যে 0 এবং একক স্থানীয় অঙ্ক 0 এবং 5 হলেই সেটি 5 দ্বারা বিভাজ্য হবে। আর একক স্থানীয় অঙ্ক বলতে এই যে ডান দিক থেকে প্রথমে যে অঙ্কটি থাকবে একক, দশক, শতক, হাজার, এভাবে হয় আমরা জানি। ওকে, আশা করি এটি বুঝতে পেরেছো। এবারে 3 দ্বারা বিভাজ্য সংখ্যাগুলো অ্যাকচুয়ালি কী হবে এটা খেয়াল করি আমরা। কোনো সংখ্যার অঙ্কগুলো যোগফল 3 দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হবে। তার মানে আমরা একটি সংখ্যা নিতে পারি যেমন 12, এই সংখ্যাটি যদি আমরা যোগ করি যেমন 1 যোগ 2 সমান কত 12, এই সংখ্যাটিকে 4 দ্বারা বিভাজ্য? অবশ্যই এটি 4 দ্বারা বিভাজ্য। কেননা খেয়াল করে দেখো এখানে বলছে দুইটি সংখ্যা, সরি আমি আবার বলি, 1 যোগ 2 এটি যোগ করলে হবে 3। এই 3 সংখ্যাটি যদি 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে সেটি 3 দ্বারা বিভাজ্য হবে। তার মানে এটি ঠিক আছে, এটি বিভাজ্য। আরেকটা সংখ্যা নেই, আমরা যদি এখানে আরেকটা সংখ্যা 3 নেই, এখন খেয়াল করো যে এই 3টা যদি আমরা এর সাথে যোগ করি তাহলে আছে 6। এখন 6 কি সংখ্যাটি কি 3 দ্বারা বিভাজ্য? অবশ্যই বিভাজ্য। তাহলে এটিও হচ্ছে 3 দ্বারা বিভাজ্য। এর সাথে যদি আরেকটা সংখ্যা আমরা 1 নেই, সেক্ষেত্রে আমরা যদি এখানে যোগ করি 1, সেক্ষেত্রে আমাদের এটি হয়ে যাচ্ছে হচ্ছে 7। এই 7 কিন্তু 3 দ্বারা বিভাজ্য নয়, সুতরাং এটি আমাদের 3 দ্বারা বিভাজ্য হবে না। আশা করি বুঝতে পেরেছো যে কোনো সংখ্যার অঙ্কগুলো যোগফল যা থাকবে সেগুলো যদি যোগফল 3 দ্বারা বিভাজ্য হয় তবে সেটি 3 দ্বারা বিভাজ্য হবে। ওকে, আশা করি বুঝতে পেরেছো। এবারে খেয়াল করে দেখো যে 6 দ্বারা বিভাজ্য সংখ্যাগুলো কি কি হবে। খেয়াল করে দেখো কোনো সংখ্যা 2 ও 3 দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটি 6 দ্বারা বিভাজ্য হবে। এখন 2 কিভাবে বিভাজ্য হবে, 3 কিভাবে বিভাজ্য হবে সেটি কিন্তু অলরেডি আমি বলেছি। তার মানে 2 এবং 3 এই সংখ্যাটি বিভাজ্য সংখ্যাগুলো কি কি এটা আমাদেরকে মনে রাখতে হবে। 2 সংখ্যাটি বলতে কোনো সংখ্যার যদি 0 একক স্থানাঙ্ক 0 এবং জোড় হয় তবে সেটি 2 দ্বারা বিভাজ্য। এটি হলেই সেটি 2 দ্বারা বিভাজ্য হবে, আর 2 দ্বারা বিভাজ্য হলেই সেটি 6 দ্বারা বিভাজ্য হবে। এবং 2 এবং 3 দ্বারা বিভাজ্য, অর্থাৎ দুইটি সংখ্যা দ্বারাই বিভাজ্য হতে হবে। আবার একটি 3 দ্বারা বিভাজ্য, 3 দ্বারা বিভাজ্য শর্তগুলো হচ্ছে কোনো সংখ্যাগুলোর যোগফল যদি 3 দ্বারা বিভাজ্য হয় তবে সেটি 3 দ্বারা বিভাজ্য হবে। তাহলে একটি উদাহরণ আমরা এভাবে দেখতে পারি, যেমন এখানে 3 8 7 এই সংখ্যাটি যদি 2 দ্বারা এবং 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে সেটি 6 দ্বারা বিভাজ্য হবে। আমরা খেয়াল করে দেখি যে এটা আছে কি না। এত সংখ্যাটি বিবেচনা করি প্রথম সংখ্যা হচ্ছে আমাদের একক স্থানে অঙ্কটি হতে হবে 0 অথবা 5। খেয়াল করে দেখো 0 অথবা 5 যদি হয় তাহলে সেটি হবে হচ্ছে 2 দ্বারা বিভাজ্য, তার মানে 0 অথবা 5 নয়, সুতরাং এই সংখ্যাটি আমাদের 3 দ্বারা বিভাজ্য, 2 দ্বারা বিভাজ্য হচ্ছে না। আর 2 দ্বারা বিভাজ্য না হলেও 3 দ্বারা বিভাজ্য হলেও সেটি গ্রহণযোগ্য হবে না, কেননা দুইটাই হতে হবে। ওকে, কেননা বলছে কোনো সংখ্যা 2 ও 3 দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটি 6 দ্বারা বিভাজ্য, দুটি সংখ্যা দ্বারাই যদি বিভাজ্য হয় তবে সেটি 3 দ্বারা বিভাজ্য হবে। আশা করি এটি বুঝতে পেরেছো। এবারে খেয়াল করে দেখো 9 দ্বারা বিভাজ্য কোনো সংখ্যা যদি 9 দ্বারা বিভাজ্য হতে হয় তবে সেটি কি হবে। কোনো সংখ্যার অঙ্কগুলো যোগফল 9 দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য। এখন 9 দ্বারা যোগফল কেমন হতে হবে, একটি আমরা সংখ্যা লিখতে পারি যোগ 2 যোগ 7। তাহলে এই সংখ্যাগুলো, তার মানে সংখ্যাটি কি 1 2 এবং 6, 126। এই সংখ্যাটি যোগ করলে হচ্ছে কত? 9। এই সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হলে, তার মানে 9 দ্বারা বিভাজ্য অবশ্যই, 9 দ্বারা যদি 9কে ভাগ করা যায় তবে 9 1কে 9 হয়, তার মানে এটি বিভাজ্য, অর্থাৎ এটি 9 দ্বারা বিভাজ্য। ওকে, আশা করি এটি বুঝতে পেরেছো। আর 9 একই রকম নিয়মে যদি 3 দ্বারা বিভাজ্য হয় তবে সেটি 3 দ্বারা বিভাজ্য হবে। ওকে, আশা করি এটিও বুঝতে পেরেছো।